ভিয়েতনামি 12 মাসি পিঙ্ক কাঁঠালের চারা আছে, যেগুলোতে ফল অলরেডি চলে আসছে। আপনারা যদি দেখতে চান আমাদের এই গাছটিতে প্রিয় দর্শক, এই গাছটা একটা বালতি সেট গাছ, গাছটার বয়স হচ্ছে 2 বছর। গত বছর এই গাছে প্রচুর পরিমাণে মুচি ছিল, এই বছরও আমাদের এই গাছে কাঁঠাল অলরেডি সেট হয়ে গেছে। প্রিয় দর্শক, এই যে দেখুন, বাংলাদেশে অনেক জায়গায় এই ভিয়েতনামি 12 মাসি পিঙ্ক কাঁঠালের বাণিজ্যিক বাগানও হয়েছে। বাণিজ্যিক বাগানের ক্ষেত্রে আপনারা যারা বাণিজ্যিক বাগান করতে চান তারা আমাদের কাছ থেকে এই ধরনের চারাগুলো নিতে পারবেন। এই চারাগুলো আমাদের নিজস্ব মাতৃগাছ থেকে উৎপাদন করা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই বোন নার্সারির পক্ষ থেকে সকল ভাই বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর মতো আমি মোহাম্মদ আনোয়ার খান হাজির হয়ে গেলাম আপনাদের সামনে আমাদের আজকে একটা নতুন গাছের ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে একটা সুন্দর গাছ রয়েছে, যেটি হচ্ছে ভিয়েতনামি 12 মাসি পিঙ্ক কাঁঠালের গাছ। প্রিয় দর্শক, এই ভিয়েতনামি 12 মাসি পিঙ্ক কাঁঠালের গাছগুলো আপনাকে 12 মাসি ফল দিতে সক্ষম। এখন আমরা আমাদের কাছে এইরকম বেশ কিছু ভিয়েতনামি 12 মাসি পিঙ্ক কাঁঠালের চারা আছে, যেগুলোতে ফল অলরেডি চলে আসছে। আপনারা যদি দেখতে চান আমাদের এই গাছটিতে প্রিয় দর্শক, এই গাছটা একটা বালতি সেট গাছ, গাছটার বয়স হচ্ছে 2 বছর। গত বছর এই গাছে প্রচুর পরিমাণে মুচি ছিল, এই বছরও আমাদের এই গাছে কাঁঠাল অলরেডি সেট হয়ে গেছে। প্রিয় দর্শক, এই যে দেখুন, এটা গোড়া থেকে 1 2 3টা কাঁঠাল বের হয়েছে। আর এখানে একটা মুচি ছিল প্রিয় দর্শক, এই যে দেখুন একটা মুচি ছিল, এটা ঝরে নষ্ট হয়ে গেছে। এখন যেগুলো হচ্ছে এগুলো সবই হচ্ছে প্রাপ্তবয়স্ক কাঁঠাল হবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা এরকম গাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের উচ্চতা আছে আমাদের মোটামুটি 4 থেকে 5 ফিট এবং এই গাছগুলো আমাদের বালতি সেট। প্রিয় দর্শক, প্রতি বছর আমরা এরকম প্রচুর কাঁঠাল সহকারে গাছ আপনাদেরকে দিয়ে থাকি ইনশাআল্লাহ। যারা আপনারা নিতে যাচ্ছেন আমাদের এই ধরনের গাছগুলো যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে, আমাদের Vaibon nursery ফেসবুক পেজে ইনবক্সে, এমনকি আমাদের ওয়েবসাইটেও আপনারা এই ধরনের কাঁঠালের চারাগুলো নিতে পারবেন। এই গাছগুলো প্রিয় দর্শক অল্প পরিমাণ আছে কাঁঠাল সহকারে, আর কিছু আছে কাঁঠাল বাদে, যেগুলোতে আগামী বছরই কাঁঠাল ধরবে ইনশাআল্লাহ। আর এই বছরও যারা কাঁঠাল সহকারে নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আপনারা জানেন এই ভিয়েতনামি 12 মাসি পিঙ্ক কাঁঠালের গাছগুলো আমাদের বাংলাদেশে খুব ভালো ফলন হচ্ছে এবং সেই ফলন অনুযায়ী আপনারা দেখতে পারবেন আমাদের বাংলাদেশে অনেক জায়গায় এই ভিয়েতনামি 12 মাসি পিঙ্ক কাঁঠালের বাণিজ্যিক বাগানও হয়েছে। বাণিজ্যিক বাগানের ক্ষেত্রে আপনারা যারা বাণিজ্যিক বাগান করতে চান তারা আমাদের কাছ থেকে এই ধরনের চারাগুলো নিতে পারবেন। এই চারাগুলো আমাদের নিজস্ব মাতৃগাছ থেকে উৎপাদন করা হতে পারে, এমনকি আমরা ইম্পোর্ট করা চারাও আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। এই ধরনের চারার বৈশিষ্ট্য হচ্ছে প্রিয় দর্শক, অনেক জায়গা থেকে অনেকে চারা কিনে প্রতারিত হন। আপনাদেরকে আমরা কিছু বৈশিষ্ট্য দেখে দিচ্ছি যে ভিয়েতনামি 12 মাসি পিঙ্ক কাঁঠালের চারাগুলো আসলে কেমন হবে। প্রিয় দর্শক, একটু যদি খেয়াল করেন তাহলে দেখবেন এই ভিয়েতনামি 12 মাসি পিঙ্ক কাঁঠালের এই চারাগুলোর পাতা হবে একদমই সফট এবং চকচকা হবে। প্রিয় দর্শক, পাতাগুলো হবে একদমই সফট এবং চকচকা এবং এই গাছগুলো ডালপালা অনেক বেশি হয়, পাতাগুলো একটু চওড়া চওড়া হয় এবং প্রত্যেকটা পাতা এবং চকচকা হবে। যদি আপনি কোনো জায়গা থেকে এই ভিয়েতনামি 12 মাসের পিঙ্ক কাঁঠালের চারা নেন, সেই চারাগুলো অবশ্যই আপনার প্রত্যেকটা পাতার বৈশিষ্ট্য হবে এরকম অনেক পরিষ্কার এবং পাতাগুলো হবে নরম এবং সফট কোয়ালিটির। কিন্তু অন্যান্য জাতের যে কাঁঠালগুলো আছে, আমাদের দেশি কাঁঠাল, ভিয়েতনামি লাল কাঁঠাল এবং ভিয়েতনামি 12 মাসি কাঁঠাল, এই কাঁঠালের চারাগুলোর পাতা আপনার এই ভিয়েতনামি পিঙ্ক কাঁঠালের চা পাতার সাথে মিলবে না।
আপনারা অরিজিনাল এবং শতভাগ গ্যারান্টিযুক্ত চারা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো পরামর্শের জন্য আমাদের এই ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে পারেন। প্রিয় দর্শক, এই ধরনের চারাগুলো আমাদের কাছে স্টক আছে কম, বালতিতে লাগানো 2 বছরের যেসব চারাগুলো, সেই চারাগুলো আপনারা এখন আমাদের কাছে পাবেন। অল্প কিছু চারা স্টক আছে, এমন কিছু চারা পাবেন যেগুলো আমাদের কাছে এরকম ফল সহকার আছে। তো প্রিয় দর্শক, আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনি বুঝতে পারবেন যে কোনটা ভিয়েতনামি বারোমাসি পিঙ্ক কাঁঠাল এবং কোনটা লাল কাঁঠাল এবং কোনটা অরিজিনাল কাঁঠালের চারা। তো আপনারা যারা এই ধরনের চারাগুলো আমাদের কাছে নিতে চাইলেন খুব দ্রুত যোগাযোগ করবেন। আশা করি এই ভিডিও থেকে উপকৃত হবেন। যদি উপকৃত হয়ে থাকেন আমাদের অবশ্যই ভিডিওটা লাইক দিবেন এবং আমাদের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।